কেন আমরা আজকে এই গঙ্গা স্নানে আমরা আসি? সদ্যপাদকে সংহন্তি সর্বদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গই বসে পরমা। যেমন দেখুন, বলে গঙ্গায় স্নান করতে যায় আমরা পাপ হরণ করার জন্য। পাপী তাপীরা পাপ হরণ করার জন্য গঙ্গায় যায়। তাহলে সাধুরা কেন গঙ্গায় যায়? সাধুরা কেন গঙ্গায় যায়? সাধু তার পাপ করছে না, পাপী তাপীরা যায়, আমরা পাপ হরণ করতে আসতে গঙ্গায় গেলাম, তো সাধুরা কেন যায়? তো সাধুরা কেন যায়? একদিন গোলক বৃন্দাবনে শ্রীরাধার সনে বসিয়া রহিল প্রভু।
একদিন গোলক বৃন্দাবনে শ্রীরাধার সনে বসে আছেন প্রভু।
একদিন গোলক বৃন্দাবনে শ্রীরাধার সনে বসিয়া রহিল প্রভু।
একদিন গোলক বৃন্দাবনে শ্রীরাধার সনে বসিয়া আছেন প্রভু।
গোবিন্দের সঙ্গে শ্রীমতী রাধারানী বসে আছে। এগুলো হচ্ছে গোলক, অর্থাৎ এই মনন্তর নয়, একেবারে সত্যের পূর্বে, সত্যের পূর্বে তখন দুজন যখন বসে আছে, সমস্ত দেবতাগণ এবং গন্ধর্ব কিন্নরগণ মধুর মধুর তালে মধুর বাজে,
মধুর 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 তালে,
মধুর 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 বাজে,
মধুর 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 বাজে,
মধুর তাল দ্বারা
মধুর তাল দ্বারা,
মধুর মৃদঙ্গ মধুর করতা,
মধুর মৃদঙ্গ মধুর করতাল,
মধুর মৃদঙ্গ মধুর করতা,
মধুর মৃদঙ্গ মধুর করতাল,
মধুর হইল ধারা,
মধুর হইল ধারা,
মধুর হইল ধারা,
আরে মধুর হইল ধারা,
মধুরে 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 বাজে,
মধুর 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 বাজে,
মধুরে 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 বাজে,
মধুর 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 বাজে,
মধুর মৃদঙ্গ বাজে, মধুর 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 বাজে।
আরে মধুর মৃদঙ্গ বাজে, মধুর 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 বাজে,
মধুর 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 বাজে মধুর মৃদঙ্গ বাজে,
মধুর মধুর বাজে মধুর মৃদঙ্গ বাজে,
মধুর মধুর বাজে মধুর মৃদঙ্গ বাজে।
আজি মধুর মধুর বাজে মধুর মৃদঙ্গ বাজে,
ওরে আনন্দে আর ধারে মধুর মৃদঙ্গ বাজে।
আজ আনন্দ ধরে না রে মধুর মৃদঙ্গ বাজে, আনন্দে ধরে না রে মধুর মৃদঙ্গ বাজে, আনন্দে ধরে না রে মধুর
মধুর বাজে। এমন সময় সমস্ত ভক্তদের নৃত্য দেখে আমার গোবিন্দ এবং রাধারানী দুজনেই নৃত্য শুরু করল। আনন্দে নাচিল
আনন্দে নাচিল
ওরে রাধা শ্যাম দুইজনে আনন্দে।
আজি রাধা শ্যাম দুইজনে আনন্দে নাচিল,
দেখুন দেখুন ব্রহ্মাদি দেবতাগণ পর্যন্ত সেই রূপ দর্শন করছেন। দেখলো গোবিন্দ এমন ভাবে নৃত্য করছে, নৃত্য করতে করতে প্রভুর অঙ্গ থেকে দ্রব সৃষ্টি হয়, দ্রব অর্থাৎ জল সৃষ্টি হয়েছে। এই প্রথম গঙ্গা দুজনের অঙ্গ থেকে দ্রব সৃষ্টি হয়েছে। ওই দ্রব যদি ভূমিতে পড়ে তাহলে পৃথিবী প্রলয় হয়ে যাবে। স্বয়ং ব্রহ্মা দেখিলেন, দেখিয়া করে প্রণিপাত,
করে পনে পা
এ কি হলো এ কি হলো বলে মনে প্রভু এই জল যদি পড়ে যায়, তখন করলে কি, এই জলকে ব্রহ্মা গিয়ে তার কমণ্ডল পেতে দিল। ব্রহ্মা গিয়ে কমণ্ডল পেতে দিল। ওই জল ব্রহ্মার কমণ্ডলে প্রথম গঙ্গা সৃষ্টি হয়।
এখন ওই জল দ্বারা গঙ্গা তো সৃষ্টি হয়, ওই কমণ্ডলের জল দ্বারাই গোবিন্দের চরণামৃত চরণ প্রক্ষালন করেন। এই পৃথিবীতে জল আসে। এই পৃথিবীতে জল ছিল না, ওই কমণ্ডলে জল রয়ে গেছে। একদিন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগীরথ নামে একজন মহাসাধক, ভগীরথ যখন পিতৃকুল মাতৃকুল উদ্ধার করার চিন্তা জেগেছে, তখন তিনি সাধনায় নিমগ্ন হয়েছে। কারণ গঙ্গা ছাড়া কখনো জল পিণ্ড দান করা সম্ভব। ভাবিয়া দেখিল মনে সাধনা বিনে,
ভাবিয়া দেখিল মনে সাধনা বিহনে,
পিতৃকুল মাতৃকুল উদ্ধারিবে কিসে?
আর পিতৃকুল মাতৃকুল উদ্ধারিবে কিসে?
ও পিতৃকুল মাতৃকুল উদ্ধারিবে কিসে?
আজ পিতৃকুল মাতৃকুল উদ্ধারিবে কিসে?
সাধনা করতে করতে তিনি একদিন স্বয়ং ভগবানের কাছে উপনীত হয়। কেন? এই জল যদি না আসে, সমস্ত ঋষিগণ সিদ্ধান্ত দিল, তুমি এই জল আনতে গেলে একমাত্র স্বয়ং ভগবান ছাড়া এই জল কখনো আনতে পারবে না। কিন্তু এই জল কোথায়? ব্রহ্মার কমণ্ডলে। যখন ভগীরথ জল আনতে যায়, তখন গঙ্গা, মা গঙ্গা বলছে, প্রভু আমি কখনো ওই পৃথিবীতে আমি প্রবেশ করব, কারণ পৃথিবীতে প্রবেশ করলে প্রভু তোমার চরণ ছাড়া হয়ে যাব, আমি তোমার চরণ তলে থাকতে চাই, এছাড়া আমার আর কোনো গতি। গোবিন্দ বলেছে, গঙ্গা তুমি যদি পৃথিবীতে না যাও, তাইলে এই পৃথিবীর নরলোক গঙ্গা বিহনে মাতৃকুল পিতৃকুল উদ্ধার করা সম্ভব হবে না। তখন হে গঙ্গা, তোমাকে পৃথিবীতে যেতে হবে। তখন গঙ্গা বললেন যে প্রভু, আমি পৃথিবীতে গেলে আমার শরীরে অবগাহন করে সমস্ত পাপীগণ উদ্ধার হয়ে যাবে, আমার উদ্ধার কিসে হবে? এই কথা যখন বলেন, মা গঙ্গার কথায় গোবিন্দ বলছে, দেখো গঙ্গা, তুমি কিসে উদ্ধার হবে জানো? সমস্ত পাপীগণ তোমার জলে অবগাহন করে তারা পাপ মুক্ত হবে, তোমাকে পাপী বানাবে। আর আমার ভক্ত যারা, আমার সাধু সন্ত যারা, তারা সকলে গঙ্গায় এসে তোমার পাপ পরিষ্কার করে নিয়ে যাবে।
কারণ সাধুরা পাপ মোচন করতে আসবে না, পাপ মোচন করাতে আসবে। তাই বলছেন, হরিনামের ধুলা যদি পড়ে গঙ্গার জলে,
আজি হরি নামে ধুলা যদি পরে গঙ্গা জলে,
হরিনামের ধুলা যদি পড়ে গঙ্গার জলে,
আরে হরি নামে ধুলা যদি পরে গঙ্গা জলে,
গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে,
এ গঙ্গা পবিত্র ভাগবত বলে,
গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে।
হাইরে গঙ্গা পবিত্র ভাগবত বলে।
তখন মা গঙ্গা শান্ত হলেন। তখন বলছে, ঠিক আছে আমি যাব। তবে এই ব্রহ্মাণ্ডে প্রকাশিত হতে গঙ্গা তিন একে তিন, তিনে এক। যেমন আমার হৃদয় মাঝে যে গঙ্গাটা রয়েছে, গঙ্গা যমুনা সরস্বতী তিনজন, অর্থাৎ কমণ্ডল দেখবেন আপনি, কমণ্ডলের যেদিকে জল প্রকাশিত হয় সেখানে তিনটি বাঁক আছে, তিনটি বাঁক কমণ্ডলের। এক বাঁকে হয়েছে গঙ্গা, দ্বিতীয় বাঁকে হয়েছে যমুনা, তৃতীয় বাঁকে হয়েছে সরস্বতী। তিনজন এক হয়ে এই পৃথিবীতে প্লাবিত হচ্ছেন। এই গঙ্গার ধারা যখন এই পৃথিবীতে প্লাবিত হচ্ছে, তখন হঠাৎ করে চৈতন্য লাভ করেছিল আমার দেবাদিদেব মহাদেব। গঙ্গার শব্দে, বিকট শব্দে কৈলাস পর্বতে আমার ভোলানাথ ঘুম থেকে জেগে উঠেছে। একই এই শব্দ যদি পৃথিবীতে প্রকাশিত হয় তাহলে এই পৃথিবী ধ্বংস হয়ে গেল। তখন আমার ভোলানাথ দেবাদিদেব মহাদেব করলো কি, ভাবলো আরে এই যে ভগবানের চরণামৃত, যে গঙ্গা গোবিন্দের চরণ থেকে এসেছে, চরণে উৎপত্তি, না না যদি ধ্বংস হই আমি নিজে ধ্বংস হব, পৃথিবীতে ধ্বংস করতে দেবে না। তখন আমার ভোলানাথ মাথা পেতে দিল গো,
মাথা পেতে দিল গো,
মাথা পেতে দিল গো,
আজ মাথা পেতে দিল গো,
গঙ্গা প্রবাহিত হবে, মাথা পেতে দিল গো,
আজ গঙ্গা প্রবাহিত হবে, মাথা পেতে দিল গো,
গঙ্গা প্রবাহিত হবে, মাথা পেতে দিল গো।
গঙ্গা প্রভাবিত হবে মাথা পেতে দিল গো।
গোবিন্দের চরণামৃত বলে গঙ্গা আজ আমার ভোলানাথ তার মস্তক থেকে পেতে দিলেন। আর ওই কোমল থেকে গঙ্গা আমার ভোলানাথের মস্তকে জটার মধ্যে তাকে রেখে দিলেন, জটার মধ্যে স্থাপিত। এদিকে ভগীরথ সাধনা করতে করতে সাধনা পরিপূর্ণ হয়েছে। এবার তিনি ভালো বাবা ভোলানাথের কাছে উপনীত যে প্রভু আমাকে গঙ্গা প্রদান করো। তখন দেবাদিদেব মহাদেব জগত কারণে গঙ্গা এল মনে পবিত্র করিতে জগৎ।
আজি জগত কারণ গঙ্গা এল মনে পবিত্র করিতে জগৎ।
এহেতে যমুনা বহে গলনা হইল জীবের কারণ।
আজি হে তো যমুনা
বলে গঙ্গা এলো,
আজ গঙ্গা এলো,
গঙ্গা এলো।
আজ গঙ্গা এলো।
দেখুন, আমরা যারা সংসারে জীব, মনে রাখবেন, প্রতিদিন যদি গঙ্গার জলে স্নান না হয় তাকে কখনো স্নান বলা যাবে। সকলকে বলছি, প্রত্যেকে গঙ্গার মধ্যে অবশ্যই প্রতিদিন স্নান করতে হবে, না হলে এই দেহের পাপ কখনো যাবে না। তাহলে প্রশ্ন তাহলে প্রশ্ন তাহলে প্রশ্ন আমরা চলে যাবো, ভগবানের চলে যাচ্ছি। এরপর গঙ্গাতে যদি স্নান না করে দেহ যদি পবিত্র না হয়, তাহলে সবাই কি প্রতিদিন গঙ্গায় স্নান করতে পারবে? কারো তো নদীও নেই, পুষ্করণী নেই, গ্রামে আছে কিন্তু টাউনে একেবারে শেষ, কিচ্ছু নেই। তাহলে টাউনে কি করে গঙ্গায় স্নান করবে? বলে এর বিকল্প রয়েছে। সকলকে বলছি আমি, সকলের উপকারের জন্য। আমি প্রত্যেকটা মা বোন ভাইদের সকলকে বলবো, আপনারা গঙ্গা স্নান করতে যখন যেতে পারবেন না, তাহলে করবেন কি, আপনার গৃহ মাঝে জল তো আছে, জল আছে না, পাত্রে করে জল নিয়ে ওই জলের মধ্যে যখন আপনি গঙ্গেশ্চ যমুনা শৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মি সন্নিধং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থেন তানি পুণ্যানি স্নানকালে ভবন্তি শ্যামকুণ্ড রাধা কুণ্ড কালিন্দী যমুনা মানস সরোবর জলহস্মি সন্নিধং কুরু। এই মন্ত্র যখন গঙ্গাকে আহ্বান করবেন, সাক্ষাৎ গঙ্গা তোমার ঘরের মধ্যে আসতে বাধ্য হবে। আবার ওই জল দিয়ে তুমি প্রতিদিন স্নান করো, প্রতিদিন তোমার গঙ্গা স্নানের ফল লভেতি, লাভ হবে তোমার। এটাও যদি না পারি তাহলে আমাদের আর কি করার আছে? শুনুন, আরেকটি আরেকটি সুযোগ আছে। কি সুযোগ? বলতে বলতে পারেন, বাবা আমরা তো মন্ত্রটা জানি না, মন্ত্রটা শিখতে পারবো না, এই মন্ত্র শেখা তো মনেই থাকে না, তাহলে কি করব? এর অল্টারনেটিভ আরেকটি আছে, আরো সহজ। বললেন, যদি এই মন্ত্র পাঠ করতে না পারেন, পাত্রে জল নেবেন, পাত্রে জল নিয়ে এবার বলবেন কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন তো এই মন্ত্রটা পারবে না কে কে এখানে? এই মন্ত্রটা পারবে না কে কে? হাত তুলুন তো, কে কে পারবে না? একটু বুঝে শুনে তুলবেন, আমি কি বলছি আগে বুঝবেন ভালো করে। এই যে আমি যে মন্ত্রটা বললাম, মহামন্ত্রটা, এই মন্ত্রটা পারবে না কে কে? সবাই পারবে তো? সবাই পারবে না? এই হরিণী হরে কৃষ্ণ মহামন্ত্র সবাই পারবে। তাই বলছে সর্বমন্ত্রের উপর হচ্ছে মহা মন্ত্র। চৈতন্য মহাপ্রভু, আমার মহাপ্রভু কি করেছে, এই মন্ত্র সবার জন্য সর্বক্ষেত্রে এই মন্ত্রটা প্রয়োগ করতে বলেছে। তুমি যেখানেই প্রয়োগ করো তারই ফল হবে। আপনি মন্ত্র জানেন না, তাহলে এই মহামন্ত্র করুন, তাতেও কি হবে? গঙ্গা এই মহামন্ত্র হরিনাম শুনে গঙ্গা দৌড়ে আসবে তোমাকে পবিত্র করার জন্য। হ্যাঁ, কারণ এই ভগবানের চরণামৃত থেকে গঙ্গা এসেছে বলে আজকে গঙ্গার এত মহিমা। দর্শনী সমাজ আজকে ভগীরথ এনে তার কি করেছে? উদ্ধার হলো গো,
উদ্ধার হলো গো।
ওরে পিতৃকুল মাতৃকুল উদ্ধার হলো গো,
আরে পিতৃকুল মাতৃকুল উদ্ধার হলো গো।
ওরে প্রেমানন্দে সবে হরি হরি বল ভগীরথ কুল উদ্ধার হলো।
প্রেমানন্দে হরি হরি বলো আজি উদ্ধার, আজি প্রেমানন্দে হরি হরি বলো ভগীরথ উদ্ধার। আজি প্রেমানন্দে হরি বলো ভগীরথ উদ্ধার। আজি প্রেমা।